হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য ক্লাস 8-এর history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 4th number of school Belda Gangadhar academy এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন, কুলি কাহিনী নিবন্ধ প্রকাশিত হতো, আনসার হবে সঞ্জীবনী পত্রিকায়। Next one, East India Company ভারতে একচেটিয়া বাণিজ্যের অধিকার হারায় 1813 খ্রিস্টাব্দে। থার্ড, ভারতে প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়ায়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখবে। ফোর্থ, নীল বিদ্রোহের প্রতি সহানুভূতিশীল ছিলেন রেভারেন্ট, আনসার লিখবে রেভারেন্ট জেমস লং। ফিফথ, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন, এটিও খুব important, Rammohan Roy. Option D is the right answer. দুইয়ের দাগে দেখো, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। ফার্স্ট রয়েছে মহল কথাটির অর্থ কী? আনসার লিখবে যে মহল কথাটির অর্থ হচ্ছে কয়েকটি গ্রামের সমষ্টি। নেক্সট ওয়ান, ফরাজি আন্দোলন কে গড়ে তুলেছিলেন? আনসার হবে হাজি শরিয়ত উল্লাহ। নেক্সট ওয়ান, মাদ্রাজ প্রেসিডেন্সিতে কার নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন শুরু হয়? আনসার হবে বীরেশলিঙ্গম পান্ডুলুর। পরের প্রশ্ন, সত্য শোধক সমাজকে প্রতিষ্ঠা করেন? জ্যোতিরাও ফুলে। এটিও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, লিখে নাও, জ্যোতিরাও ফুলে। নেক্সট ওয়ান, সতীদাহ প্রথা কবে নিষিদ্ধ হয়? আনসার হবে 1829 খ্রিস্টাব্দে। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, সূর্যাস্ত আইন কি? আনসার লিখবে সূর্যাস্ত আইন ছিল 1793 খ্রিস্টাব্দে কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের একটি শর্ত। সূর্যাস্ত আইন চিরস্থায়ী বন্দোবস্তে জমিদারকে বছরের একটি নির্দিষ্ট দিনের মধ্যে কোম্পানির প্রাপ্য রাজস্ব জমা দিতে হতো। শেষ দিনে সূর্য অস্ত যাওয়ার আগেই প্রাপ্য রাজস্ব কোম্পানিকে জমা দিতে না পারলে জমিদারের জমিদারি হাতছাড়া হতো। কোম্পানির রাজস্ব আদায়ের এই নিয়মকে সূর্যাস্ত আইন বলা হয়। চিরস্থায়ী বন্দোবস্তে জমির অধিকার জমিদারের দখলে থাকলেও বাস্তবে সমস্ত জমির চূড়ান্ত মালিকানা ছিল কোম্পানির হাতে। কোম্পানি জমির মালিকানা নিজের হাতে রাখার জন্য সূর্যাস্ত আইন চালু করেন। পরের কোশ্চেন, অবশিল্পায়ন বলতে কি বোঝো? অবশিল্পায়ন আনসারটি দেখে নাও, এখান থেকে হবে এতটা।
পরের প্রশ্ন, কংগ্রেসের আদি পর্বের অধিবেশনগুলিকে ব্যঙ্গ করে 3 দিনের তামাশা বলা হতো কেন? আনসারটি তোমরা এখান থেকে লিখে নেবে, দেখে নাও, এখান থেকে এতটা পজ করে লিখে নাও। চারিদিকে ফার্স্ট কোশ্চেন, রায়তওয়ারি বন্দোবস্তের দ্বারা কৃষকদের উন্নতি হয়নি কেন? এর আনসারটি তোমরা এখান থেকে এই পয়েন্টগুলো দিয়ে দেবে, 1 2 3 4, ওকে, এখান থেকে এতটা। পরের কোশ্চেন, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? এর আনসারটি এখান থেকে এতটা, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কেন বলা হয়, ভালোভাবে দেখে নাও। নেক্সট ওয়ান, তিতুমির কিভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তোলেন? এর আনসারটা এখান থেকে এতটা। পাঁচের থেকে ফার্স্ট কোশ্চেন, ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব কেমন ছিল? আনসারটি দেখে নাও, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, ওকে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, সমাজ ও শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা কি ছিল? এর আনসারটি তোমরা এখান থেকে লিখবে, দেখে নাও, এখান থেকে একেবারে এতটা, পজ করে লেখো, লিখতে সুবিধা হবে। তাহলে আজকে দেখো fourth number of school Belda Gangadhar academy, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.